আসসালামু আলাইকুম। আপনি জানেন কি খাবার খাওয়ার সাথে সাথে শুয়ে পড়লে কোন রোগ হয়? কোন সবজি কাঁচা খেলে ত্বকের লাবণ্যতা বাড়ে? কোন ফল খেলে চর্মরোগ দ্রুত ভালো হয়? শ্বাসকষ্ট রোগীরা কি খেলে দ্রুত শ্বাসকষ্ট বেড়ে যায়? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কোন ফল খেলে চর্মরোগ ভালো হয়? কমলা, কলা, খেজুর নাকি পেয়ারা? সঠিক উত্তর কমলা। ত্বকের সজীবতা ও শরীরে প্রাণশক্তি এবং কর্মস্পৃহা ধরে রাখতে কমলা খান প্রতিদিন। কমলায় ভিটামিন সি এর পাশাপাশি রয়েছে ভিটামিন B6 ও ম্যাগনেসিয়াম। এই উপাদান রক্তচাপ নিয়ন্ত্রণে ভূমিকা রাখে। ব্রেস্ট ক্যান্সার, কোলন ক্যান্সার ও স্কিন ক্যান্সারের ঝুঁকি কমায় কমলা। ঘুমানোর আগে মুখে কি লাগিয়ে রাখলে মুখের কালো ছোপ দূর হয়? নারকেল তেল, অলিভ অয়েল, সরিষার তেল নাকি বাদাম তেল? সঠিক উত্তর olive oil. Olive oil vitamin E এর সম্ভার এবং এই তেল খুব সহজেই কিন্তু ডেড সেলগুলিকে পরিষ্কার করে। তাই এই তেল নিয়মিত মাখলে কিন্তু যেমন আপনার ত্বক জেল্লাদার হয়ে ওঠে, তেমনি দেহের যে কোনো অংশে বা বিশেষ করে মুখে কোনো রকম কালো ছোপ থাকলে তা দূর হয়ে যায়। এই তেল কিন্তু আপনি ডাইরেক্ট মুখে বা দেহে লাগাতে পারেন। কোন শাক খাওয়ালে বাচ্চাদের উচ্চতা দ্রুত বৃদ্ধি পায়? কচু শাক, লাউ শাক, পালং শাক নাকি পুঁই শাক? সঠিক উত্তর পুঁই শাক। বাড়ন্ত বয়সে শিশুদের যদি নিয়মিত পুঁই শাক খাওয়ানো যায় তাহলে তাদের বৃদ্ধি ভালো হয় এবং শিশুরা তাদের বেড়ে ওঠার জন্য প্রয়োজনীয় ভিটামিন, মিনারেল, প্রোটিন একসাথে পুঁই শাক থেকে পেতে পারে। তাই বাচ্চাদের ছোট থেকেই পুঁই শাক খাওয়ানোর অভ্যাস করতে হবে। মাছ কিভাবে ঘুমায়? চোখ মেলে ঘুমায়, চোখ বন্ধ করে ঘুমায়, দাঁড়িয়ে ঘুমায় নাকি ঘুমায় না? সঠিক উত্তর চোখ মেলে ঘুমায়। মাছ কি দিয়ে ডিম ছাড়ে? চোখ দিয়ে, নাক দিয়ে, নাভি দিয়ে নাকি মুখ দিয়ে? সঠিক উত্তর মুখ দিয়ে। সবচেয়ে বড় জলজ প্রাণী কোনটি? নীলগাই, নীলতিমি, মায়াহরিণ নাকি চিতা বিড়াল?
সঠিক উত্তর নীলতিমি। মুখে ডিম রেখে বাচ্চা ফুটায় কোন মাছ? ফলি, বাতাসি, তেলাপিয়া নাকি বোয়াল? সঠিক উত্তর তেলাপিয়া। ছোট মাছ খেলে কি উপকার হয়? ওজন বাড়ে, স্বাস্থ্য ভালো থাকে, চোখের দৃষ্টিশক্তি বাড়ে নাকি মাথা ঠান্ডা রাখে? সঠিক উত্তর চোখের দৃষ্টিশক্তি বাড়ে। দুধের সাথে জাফরান মিশিয়ে খেলে কি হয়? জাফরানে আছে প্রচুর পরিমাণে manganese, magnesium, copper, iron, vitamin C সহ প্রায় 150টিরও বেশি উপাদান, যা সহজেই শরীরের উপকারে আসে। এই দারুণ জাফরান দুধের সাথে মেশানো হলে তা হজম শক্তিকে উন্নত করে, ত্বকের রং ফর্সা করে, ত্বক উজ্জ্বল ও কোমল করে, চুলকে করে তোলে ঝলমলে, ত্বকে বয়সের ছাপ প্রতিরোধ করে। কোন মাছ একসঙ্গে প্রায় 15 লক্ষ ডিম পাড়ে? ইলিশ মাছ, জাতপুটি, চন্দনা ইলিশ নাকি বাটা? সঠিক উত্তর ইলিশ মাছ। কোন প্রাণীর চোখের পাতা নেই? গরু, মহিষ, হাতি নাকি মাছ? সঠিক উত্তর মাছ। পাখির রাজা কোন পাখি? ঈগল, কোকিল, ঘুঘু নাকি ফিঙ্গে? সঠিক উত্তর ঈগল। কোন খাবার খাওয়ার পর হঠাৎ করে শরীরে অ্যালার্জি দেখা দিলে কি খেলে দ্রুত কমবে? খেজুর, শসা, গাজর নাকি লেবু? সঠিক উত্তর খেজুর। শীতে গরম পানিতে গোসল করলে কি ক্ষতি হয়? ব্রেনের ক্ষতি, হার্টের ক্ষতি, যৌন সমস্যা নাকি স্কিন সমস্যা? সঠিক উত্তর হার্টের ক্ষতি। গরম পানিতে গোসলের সময় আমাদের রক্তচাপে পরিবর্তন হতে শুরু করে, ফলে এই সময় সারা শরীরে রক্তচাপের সরবরাহ ঠিক রাখার পাশাপাশি রক্তচাপ স্বাভাবিক রাখতে হার্টকে বেশি বেশি করে কাজ করতে হয়। ফলে যাদের হার্টের রোগ রয়েছে তাদের জন্য ঝুঁকি বাড়ে। গরম পানি শরীরে পড়া মাত্র রক্তচাপে হেরফের হতে শুরু করে।
কোন সবজি কাঁচা খেলে ত্বকের লাবণ্যতা বাড়ে? টমেটো, মূলা, শসা নাকি গাজর? সঠিক উত্তর গাজর। প্রতিদিন গাজরের রস খেলে ত্বক উজ্জ্বল হয় বলে জানাচ্ছেন বিশেষজ্ঞরা। কারণ হিসাবে বিশেষজ্ঞরা জানাচ্ছেন যে এটি শরীর থেকে দূষিত পদার্থ বের করতে সাহায্য করে। যদি কেউ ব্রণ কিংবা অ্যাকনির সমস্যায় ভুগে থাকেন তাদের জন্য খুবই উপকারী গাজরের রস। খাবার খাওয়ার সাথে সাথে শুয়ে পড়লে কোন রোগ হয়? অ্যাসিডিটি, আলসার, পাইলস নাকি বহুমূত্র? সঠিক উত্তর অ্যাসিডিটি। খাবার খাওয়ার সাথে সাথেই শুয়ে পড়লে বুক জ্বালা এবং অ্যাসিডিটির সমস্যা বাড়তে থাকে। খাবার পরেই পেটে চাপ দিয়ে শুয়ে থাকলে এই অবস্থা আরও বাজে আকার ধারণ করবে। সমীক্ষায় জানা গেছে অ্যাসিডিটির ফলে স্লিপ অপনিয়া হতে পারে, যার থেকে স্ট্রোক পর্যন্ত হওয়ার সম্ভাবনা থাকে। শ্বাসকষ্ট রোগীরা কি খেলে দ্রুত শ্বাসকষ্ট বেড়ে যায়? ডিম, হাঁসের মাংস, ডাল নাকি ভাত? সঠিক উত্তর হাঁসের মাংস। শ্বাসকষ্টের রোগীর জন্য যেসব খাবার নিষিদ্ধ, যার যেই খাবারের সমস্যা হবে তাকে সেই খাবার বাদ দিতে হবে। সেই খাবার বাদ দিতে হবে। চিংড়ি, ইলিশ, বেগুন, গরু বা হাঁসের মাংস কারো কারো ক্ষেত্রে শ্বাসকষ্ট বাড়িয়ে দিতে পারে, তাই এই বিষয়ে সতর্ক থাকতে হবে।